এটাই একসময় আদি গঙ্গা, কালীঘাটের আদি গঙ্গা দেখতে পাচ্ছেন আপনারা।
এটা আদি গঙ্গা, তাই তো?
আমার
এই গঙ্গা তো বড় গঙ্গার সঙ্গে মিশেছে, তাই না?
নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। RP Cook. Vlog আপনাদের স্বাগত। আজ আমরা চলে এসেছিলাম কালীঘাটে পুজো দিতে। তো আমি কালীঘাট যে গঙ্গা, সেই গঙ্গার সামনে দিয়ে ব্লগটি শুরু করলাম। আজকের ব্লগের সমস্ত ভয়েস আমি দিব, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, RP Cook. Vlog সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন গঙ্গার সামনে রয়েছে একটি মন্দির। আমাদের সাথে ছিলেন কাকু, কাকিমা, আমার মা রয়েছে, আর আমি ক্যামেরায় রয়েছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন আমরা গঙ্গার সামনে থেকে চলে যাচ্ছি।
পুরো পরিষ্কার করতে হয় সব।
দেখতে পাচ্ছেন আপনারা ঘাটের সামনে রয়েছে আরও একটি মন্দির, শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো এখন আমরা ঘাট থেকে অন্যদিকে চলে যাচ্ছি আমরা সবাই।
জগন্নাথ, এখানে জগন্নাথ।
এই পারে
এখানেও দেখুন পরপর অনেকগুলো মন্দির রয়েছে, এখানেও জগন্নাথ দেবের মূর্তি রয়েছে।
গঙ্গার ঢুকতে গেটে।
গঙ্গার ঢুকতে ঠিক গেটের সামনে দেখলেন ঘাটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এপারেও আর একটি মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমরা চলে যাচ্ছি গঙ্গার থেকে, গঙ্গার ঘাট থেকে। তো গঙ্গার ঘাটটিকে দূর থেকে আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি ঠিক কেমন, দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমরা গঙ্গার ঘাট থেকে চলে যাচ্ছি মন্দিরের দিকে।
যদি যায় আর একসঙ্গে দেখা হয় তাহলে একসঙ্গে চলে যায়। এসে গঙ্গা দিয়ে উঠে আমরা এবারে এলাম এপার দিয়ে,
তো এবার আমরা গঙ্গার ঘাট থেকে মন্দিরের দিকে যাচ্ছি।
এপার আছে ওই দিক দিয়ে, তাই তো?
এই দিক দিয়ে। কেন আগে অটো করে আসছে এই দিকটা দিয়ে
বা লাইটগুলো সব জ্বলে উঠলো।
আবার মা, এ দেখো, আগে মায়ের মন্দিরটা ঘুরে কেন বলা যায় না তো, আবার যদি বন্ধ করে দেয়
যাবো এইখান থেকে।
বন্ধ হয়ে যায়, আসলে
ওরা আবার খাবার একটা এ আছে।
প্রসাদ কেনা চলছে, কাকু এখানে কিনছে প্রসাদ পুজোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই দোকানটাতে এসছি।
রাস্তা দিয়ে লোক যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
ছোট সাইজ হয়ে গেছে।
দেখছেন এখানে হলো প্রসাদ কাকু কিনছে।
আমি কম দেবো, কাটা একদম ঠিক রেখেছি। আমারও তো দোকান তো আমার
তো এবার দেখতে পাচ্ছেন আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। কাকু আগে আগে যাচ্ছেন এবং আমরা পরে আজ যাচ্ছি। অত্যন্ত ট্রাফিক। তো আমরা মন্দিরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমাদের পিছনে। হ্যাঁ হ্যাঁ
রোদে
নিয়েছে মা, তুই আমাদের পিছনে, আমরা আগে যাই, তুই পিছনে।
তো দেখতে পাচ্ছেন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দির প্রাঙ্গণে আমরা প্রবেশ করেছি। এখানে মনে হয় অ্যালাউ হবে, এখানে মনে হয় অ্যালাউ হবে না মনে হয়। মন্দির প্রাঙ্গণে আমরা প্রবেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মন্দির প্রাঙ্গণে রয়েছি। হ্যাঁ, নামছি। তো আমরা এবার রাধাকৃষ্ণের ফটো আপনারা দেখতে পাচ্ছেন।
কাকিমারা কোথায় গেল? আমি পরে বলছি, কাকু বলছে পরে শুনছে, চল দেখি পরে শুনছে।
ওইখান দিয়ে আমরা ওইখানে ঢুকে
তো দেখতে পাচ্ছেন আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। এবার আমরা মন্দিরের চারদিকটা একটু ঘুরছি।
এখানে বিভিন্ন স্টলগুলো রয়েছে,
হ্যাঁ দেখি।
দেখতে পাচ্ছেন মন্দির, মন্দিরের চূড়া, এটি হলো মন্দিরের চূড়া। চেষ্টা করছি পুরোটা দেখানোর।
কে ফোন করছিল দেখি,
মন্দিরের চূড়া,
মৌ ফোন করছে।
মন্দিরের সামনে রয়েছি। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ওই কারণে স্বাভাবিকভাবে দেখানো সম্ভব নয়, তাই বাইরেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমি বেশ কিছু ফটো শেয়ার করছি, যেগুলো হলো আমরা আমাদের সবাই মিলে তুলেছিলাম।
কালীঘাট
আর ওটা হলো ইয়ে পেঁপে গাছ, পেঁপে।
মন্দিরে।
ওখানে নিম গাছ
শিউলি ফুলের গাছ মনে হয়। ও পাশেরটা ওটাও নিম গাছ।
হ্যাঁ
না না, মাঝখানেরটা না বেল গাছ।
না, ওগুলো সাদা ফুল হয় না যেগুলো, ওইগুলো।
হ্যাঁ, সব আছে, কালকে সকালে দিয়ে দেবো।
না না, ওই বড়টা, বড়টা, বড়টা ওটা বেল গাছ।
হ্যাঁ, বড়টা বেল গাছ।
আমি বাড়ি গিয়ে ফোন করবো, নাহলে কালকে সকালে ফোন করবো।
না, এখন নিয়ে
দেখতে পাচ্ছেন, ওখানে একটি ঝর্ণা রয়েছে, সেটিকে আমি দেখানোর চেষ্টা করলাম।
ও পিসি। আমরা চলে এসেছি কালীঘাট মন্দিরে। এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দির,
কাকু কাকিমা এই যে,
ক্যামেরার ওপারে আমার ছেলে।
আর এপারে বিভিন্ন গাছপালা ইত্যাদি রয়েছে।
পোড়া মাটির মাটি। হ্যাঁ, ভালো লাগে। সাদা আলো তো না, আগের থেকে অনেক সুন্দর হয়েছে বলো। অনেক অনেক অনেক। হ্যাঁ, আগে গঙ্গার গন্ধ বেরোতো, ওটা অনেক পরিষ্কার হয়েছে। ওখানে নামারও সিঁড়ি আছে, দেখতে পাচ্ছ?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই RP Cook Vlog সাথে থাকবেন। এবং আরও এরকম ধরনের যদি ব্লগ আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাদের জানাতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনাদের মধ্যে যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো অনুভূতির সঙ্গে।